সম্মানিত সভাপতি doctor Mohammad Abu Taher advocate, doctor Mohammad Abu Taher advocate.
বিসমিল্লাহির রহমানির রহিম। Consumers Association of Bangladesh CAB Moulvibazar জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন মানববন্ধনে উপস্থিত মৌলভীবাজারের সুশীল সমাজের নেতৃবৃন্দ, মানববন্ধনে উপস্থিত সম্মানিত সাংবাদিকবৃন্দ, সাংবাদিক সমাজের বিভিন্ন সংগঠন থেকে আগত নেতৃবৃন্দ, সম্মানিত আইনজীবীবৃন্দ, সম্মানিত চিকিৎসকবৃন্দ, সম্মানিত শিক্ষকবৃন্দ এবং আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণকারী সদস্যবৃন্দ, এনএসআই ডিজিএফআই এর সদস্যবৃন্দ, সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। সম্মানিত মৌলভীবাজারবাসী, আপনারা জানেন বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের আঠারো এক অনুচ্ছেদ মোতাবেক মোতাবেক জনগণের স্বাস্থ্য সুরক্ষা এবং জনগণের স্বাস্থ্যের উন্নয়নের দায়িত্ব রাষ্ট্রের। এবং আপনারা আরও জানেন, নিরাপদ খাদ্য আইনের ধারা মোতাবেক উনিশ ধারা মোতাবেক ফুড গ্রেড বিহীন প্যাকেজিং এই ভোজ্য তেল সম্পূর্ণ বেআইনি।
কোনো ফার্মেসি আপনি ভিডিও ধরেন, ভিডিও ভিডিও করে
সেই বেআইনি কার্যকলাপ থেকে বাংলাদেশের মানুষকে, মৌলভীবাজারের মানুষকে রক্ষা করার জন্য, সুরক্ষা দেওয়ার জন্য কনজিউমার অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ সারা বাংলাদেশে দেশব্যাপী এই মানববন্ধনের আয়োজন করছে। এই মানববন্ধন চলছে, তারই অংশ হিসেবে, তারই ধারাবাহিকতায় আজকে মৌলভীবাজারে আমরা এই মানববন্ধন করছি। আমরা বিশ্বাস করতে চাই, সরকারের একার পক্ষে, রাষ্ট্রের একার পক্ষে এই গুণে ধরা সমাজে, এই দুর্নীতি পরায়ণ সমাজে এই সমাজকে কন্ট্রোল করা রাষ্ট্রের একার পক্ষে সম্ভব নয়।
অন রাখো, রাখি দাও, রাখি দাও।
সেজন্য কি করতে হবে? দলমত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। সুশীল সমাজকে নিয়ে,
পানি পানি আছে, পানি আছে, পানি নাই।
না পারেন না।
সাধারণ মানুষকে নিয়ে তীব্র আন্দোলন করতে হবে। সেই আন্দোলনকে সামাজিক আন্দোলনে রূপ দিতে হবে।
ব্যানার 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 ব্যানার
আমরা বিশ্বাস করতে চাই এবং বিশ্বাসের প্রশ্ন না, সারা বাংলাদেশে, সারা পৃথিবীতে এটি স্বীকৃত বিষয়। রাষ্ট্রের প্রেসিডেন্ট থেকে শুরু করে ওই রাষ্ট্রের রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, কুলি মজুর, সুইপার থেকে শুরু করে সকল মানুষই ভোক্তা। সকল মানুষকে ভোজ্য তেল ব্যবহার করতে হয়, সকল মানুষকে তেল, লবণ, আদা, পেঁয়াজ, রসুন এগুলো ব্যবহার করতে হয়। কিন্তু দুঃখের বিষয়, আজকে এখানে সম্মানিত সাংবাদিক সাংবাদিক মহোদয়রা আছেন, আজকে তেল ডাল থেকে শুরু করে চিনি থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় প্রায় সকল দ্রব্যে ভেজাল মিশ্রিত হয়ে বিক্রি করা হচ্ছে। ভেজালকে একটি প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া হয়েছে হচ্ছে। সেই ভেজাল মুক্ত আন্দোলন আপনারা জানেন, কনজিউমার অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ সেই উনিশশো সাতাত্তর সন থেকে বাংলাদেশে এই কনজিউমার অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ আন্দোলন করছে, সামাজিক আন্দোলন করছে। তারই বাড়াই ধারাবাহিকতায় বাংলাদেশ সরকার ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয় প্রণয়ন করেছে। এই আইন করেছে এই যে কনজিউমার অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ, এই কনজিউমার অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের আন্দোলনের কারণে দুই হাজার নয় সনে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন হয়েছে, যার কারণে আজকে আপনারা দেখেন ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মৌলভীবাজার সহ সারা বাংলাদেশে ভেজালের বিরুদ্ধে বাজার মনিটরিং করছে, অভিযান পরিচালনা করছে। আমি মৌলভীবাজারবাসীকে আহ্বান জানাতে চাই, এই ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর, জেলা প্রশাসন সহ যারা এই ভেজাল বিরোধী অভিযান পরিচালনা করেন, আমরা যেহেতু ভোক্তা, সকল মানুষ ভোক্তা, আমরা ভোক্তা হিসাবে এই দেশে সচেতন নাগরিক হিসাবে আমরা জেলা প্রশাসনকে, ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরকে এবং র্যাব সহ যারা এই কাজে জড়িত আছে সকলকে আমরা সহযোগিতা করব। সাংবাদিক সমাজকে বলা হয় দেশের দর্পণ। আজকে বাংলাদেশের সাংবাদিক বাড়ছে, বাংলাদেশের সাংবাদিক সংগঠন বাড়ছে, বাংলাদেশে পত্র পত্রিকা বাড়ছে। আপনারা যারা সাংবাদিক, আপনাদেরকে সমাজের দর্পণ বলা হয়, আমি নিজেও সাংবাদিক, আমাদেরকে সমাজের দর্পণ বলা হয়। আমরা মানুষকে সচেতন করব এবং এই সচেতনতার অংশ হিসাবে আমরা প্রশাসন এবং আমি আবারও বলছি, যারা এই কাজ করেন, যারা ভেজাল বিরোধী অভিযান পরিচালনা করেন, তাদেরকে আমরা সহযোগিতা করব। আজকে আমি গতকালকে মৌলভীবাজারে ডিসি সাহেবের সাথে কথা বলেছি। ডিসি সাহেব তিনি ঢাকায় অবস্থান করছেন সরকারি কাজে। আমরা আজকে একটু পরে এখানে বক্সি ইকবাল সাহেব আছেন, এখানে আমাদের সৈয়দ তোফাজ্জল হোসেন সাহেব সহ আমাদের মৌলানা মকবুল হোসেন খান সহ যারা এই আমাদের ক্যাবের সাথে জড়িত আছেন, শেখুল ভাই সহ আমাদের বিশিষ্ট চিকিৎসক, মৌলভীবাজারের অত্যন্ত স্বনামধন্য চিকিৎসক যিনি আমাদের সিনিয়র সহ সভাপতি ডাক্তার দীনেশ সূত্রধর, আপনারা আছেন। যারা ক্যাব থেকে আছেন, ডিসি সাহেব বলেছেন পরবর্তীতে যিনি থাকবেন তাকে আমরা স্মারকলিপি দেব।
আউট করে দিন না, আউট করে দিন না।
আপনারা আমাদের স্মারকলিপিতে ক্যাবের যারা আছেন থাকবেন। এছাড়াও যে সমস্ত সাংবাদিক বন্ধুরা আমাদের সাথে থাকতে চান বা অন্য যারা আছেন সুশীল সমাজে, আমাদের মুস্তাক ভাই আছেন, যারাই আছেন, আপনারা আমাদের সাথে থাকবেন।
আমরা তো আমরা তো না দাঁড়ায় দিন। সোহেল বাইরে তো দিন একটা।
আমরা একটু পরে আমরা স্মারকলিপি দেব এবং আমরা আবারও অনুরোধ করছি, আমরা ভবিষ্যতে ক্যাবের পক্ষ থেকে যে সমস্ত কর্মসূচি আমরা প্রণয়ন করব, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। সাংবাদিক সমাজরা যেভাবে অতীতে আমাদেরকে সহযোগিতা করছেন, আমি আজকে পরিশেষে এখানে যে সমস্ত প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিক বন্ধুরা এসেছেন, সাংবাদিক নেতারা এসেছেন, সকলকে ক্যাবের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ব্যবসায়ীরা এসেছেন, আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি এবং আমাদের এই মানববন্ধনের আনুষ্ঠানিক সমাপ্তি ঘোষণা করছি। আপনাদের জন্য সামান্য প্যাকেটের ব্যবস্থা আছে, আপনারা সবাই দয়া করে সেই প্যাকেটটা গ্রহণ করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।